আসসালামু আলাইকুম। 2 সপ্তাহ আগের ঘটনা, একটি 9 বছরের শিশুকে কুমিল্লাতে রেপ করে ধান খেতে ফেলে রেখে গেছেন তার মরদেহ।
ওই বাড়ির পাশে বাজার, এটার নিচে একটা ফসলি জমি আছে, এই ফসলি জমির মধ্যে পাইছে।
স্কুল ছুটি হয়েছে, আসতেছে বাড়িতে। তো বাড়িতে আসার সময় এটা খেয়াইশ ধরে যে জায়গাটা ঘটনা হয়েছে। শক্ত বিচার চাই, এটার লাজিম মৃত্যুদণ্ড দেখতে চাই।
যে তার প্রথমে দেখতে পায়, দেখার পরে তো উনি হতভম্ব ছিল। তারপর পাড়া প্রতিবেশী এলাকাবাসী সবাইকে ডাক দিছে, মৃত অবস্থায় ছিল এখানে।
সেম ঘটনা লাস্ট ইয়ার বগুড়াতেও ঘটেছিল। সেখানে 8 বছরের একটি বাচ্চাকে রেপ করে ইট দিয়ে আঘাত করে খুন করে ফেলে রেখে গিয়েছিলেন।
মেয়েটির মাথায় ইট দিয়ে আঘাত করে এবং মৃত্যু নিশ্চিত করার জন্য গলা টিপে হত্যা করে এবং লাশটি ওখানে ফেলে তারা চলে যায়।
এরকম আরো হাজার হাজার নির্মম ঘটনা আমাদের দেশে হয়ে থাকে। কিন্তু আপনি কি জানেন এসব রেপিস্টদের লতে কি পানিশমেন্ট দেওয়া আছে? নারী ও শিশু নির্যাতন দমন আইনের সেকশন 9-এ বলা আছে, কেউ যদি কোনো নারী অথবা শিশুকে রেপ করে ফেলে, তাহলে কিন্তু তার হতে পারে মৃত্যুদণ্ড অথবা যাবজ্জীবন কারাদণ্ড, সাথে 1 লাখ টাকা জরিমানাও। আর যারা এরকম ধরনের কাজকর্ম করে, আমি তাদেরকেও বলতে চাই যে আপনারা যদি মনে করে থাকেন এসব কিছু করে আপনারা বেঁচে যাবেন, তাহলে কিন্তু এটা টোটালি রং। কোনো না কোনোভাবেই আপনি কিন্তু পুলিশের কাছে ধরা পড়বেন। এবং মনে রাখবেন, আল্লাহ কিন্তু সবই দেখেন এবং ঠিক সময়ে আপনি সেই পানিশমেন্টটা ঠিকই পাবেন। এবং যেই মেয়েটি রেপ হয় তার জীবন তো নষ্ট হয়েই যাচ্ছে, কিন্তু যে রেপিস্ট তার লাইফও কিন্তু নষ্ট হয়ে যাবে যদি সে পুলিশের কাছে ধরা পড়ে। সারা জীবন হয়তো আপনাকে জেলে কাটাতে হবে অথবা হবে আপনার মৃত্যুদণ্ড। সো ক্রাইম করে কখনোই আপনি বেঁচে যেতে পারবেন না। আমি সকল বাবা মাদেরকে এটাও বলতে চাই যে নিজের এখন বাচ্চা শিশুরাও কিন্তু সেফ না। নিজের বাচ্চাদেরকে অলওয়েজ দেখে শুনে রাখবেন যে কখন তার কার সাথে দেখা করছে, কোথায় যাচ্ছে। এরকম অনেক ঘটনা আছে যে নিজের ফ্যামিলির মধ্যেই এরকম টাইপের সেক্সুয়াল হ্যারাসমেন্ট হয়ে থাকে। নিজের সন্তানের সেফটি কিন্তু বাবা মার হাতেই। এবং আমি আপনাদেরকে রিকোয়েস্ট করতে চাই, আপনারা যদি কোনো রেপ ভিকটিমকে পান অথবা কোনো রেপিস্ট আশেপাশে এরকম কোনো ঘটনা হতে দেখেন, তাহলে কখনোই মুখ বুজে সহ্য করবেন না। আপনাদের উচিত সেই পার্সনটাকে হেল্প করা। আমাদের সোসাইটিতে অনেক মেয়েরা সেক্সুয়াল হ্যারাসমেন্ট ফেস করেও মুখ খোলে না, কাউকে কিছু বলে না। তো চুপচাপ অন্যায় সহ্য করাও কিন্তু একটা crime. Say no to crimes. Thank you for watching this video. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Stay safe.